Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
গানের গলাটা বরাবরই সুন্দর প্রচ্ছদের। এই দিক দিয়ে উষ্ণের চাইতে প্রচ্ছদই এগিয়ে আছে বলতে গেলে। আর এখন সেই সুরলো কণ্ঠে বিষাদের অশ্রু নিয়ে গানটি আওড়ালো প্রচ্ছদ। নিশির আভাসে গানটা আরও রোমাঞ্চকর ঠেকল তার নিজের কাছে। আর যে কেউ নেই তার গান কিংবা অন্তরালের আহাজারি শুনবার জন্য। গানের চারটে লাইন পেরোতেই থেমে গেল প্রচ্ছদ। আপন মনে ভাবল,
সত্যি তুমি এখন সম্পূর্ণ উষ্ণের কাননের ফুল। তোমাকে পাওয়া আর আমার কপালে নেই গো অভ্রা। কেন যে হারালাম তোমায়, সে একটা ভুলের জন্য কি বিষণ্ণ শাস্তিটা এনে দিলে তুমি আমায়। ইস, ভালোবাসাটা আমি বুঝে ওঠার আগেই ভালোবাসাটাই হারিয়ে দিল আমায়। আমি মানুষটার সুখ পাইলাম না জীবনে।
সেই রাতটি প্রচ্ছদের পাশে আর বিয়ে করা বউ ছিল রোজকার মতোই, কিন্তু সেই অতি সুন্দরী রমণীকে ছুঁয়ে দেখার আকাঙ্ক্ষা আর জাগে না এখন। পৃথুলা নিজেও আর প্রচ্ছদকে কাছে টানে না। সম্পূর্ণ রাতখানাই বিনিদ্রায় কেটেছে প্রচ্ছদের। চোখ দুটো নিবদ্ধ ছিল উপরে সিলিংয়ে ঝুলতে থাকা ফ্যানটিতে। কি করবে সে? চোখ বুঝলেই যে অভ্রার গলায় উষ্ণের দেয়া সে ভালোবাসার চিহ্নটি ভেসে উঠছিল চোখের পাতায়। সাথেই বারবার হুঙ্কার দিয়ে কেঁপে উঠছিল প্রচ্ছদের শরীর। ইচ্ছে করছিল ছুটে গিয়ে অভ্রার এলিয়ে পড়া শরীরটাকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে,
তোমায় আজীবন দু চোখ ভরে দেখার সুযোগটা অন্তত দাও আমাকে অভ্রা।
কিন্তু পারল না প্রচ্ছদ। রাতগুলো যে এখন থেকে উষ্ণ আর অভ্রার হবে। প্রচ্ছদ কি করে যায় সেই ভালোবাসার সন্ধিক্ষণে? এখন তো আর এতটাও বিবেকহীন নয় প্রচ্ছদ। তেমনি করেই প্রচ্ছদ পারল না তার ভালোবাসার মানুষটিকে সময় চোখে নিবদ্ধ করতে। পারল না সে, হয়তো আর কখনো পারবেও না। পরদিন সকালেই প্রভাতীদের পরিবার নিজ গন্তব্যে রওনা দিল, সাথে প্রচ্ছদ। মনটা কেমন দোটানায় আবদ্ধ হচ্ছিল তার। আর থাকতে চায় না সেই কুমিল্লায়। এই শহর তাকে কত শত বাস্তবতার সম্মুখীন করেছে। ভালোবাসা খুঁজে পেল, নিজের চোখে মনের মানুষটির বিয়ে দেখল, সিঁদুর পরিহিত তার প্রিয় মানুষটিকে অন্যের বউ রূপে দেখল, দেখল লাল টুকটুকে রাঙা শাড়িতে, রাঙা মুখের লাজুক হাসিটাও দেখে নিল প্রচ্ছদ। অবশেষে প্রিয় মানুষটিকে দেহ মন দুদিক দিয়েই অন্যের হতে দেখল। শহরটা যে বিষাক্ত এই প্রচ্ছদের জন্য, তাই তো যত দ্রুত সম্ভব এই শহর ছাড়তে চায় সে। তার ওই হাটে বাজারের ভিড়ে ছোট্ট শহরটাই শ্রেয় তার জন্য। কিন্তু আবার যখন মাথায় আসছে আজ থেকে রোজ আর অভ্রার মুখটা দেখতে পারবে না, মেয়েটার নীরব চোখে তাকানোটাও আর দেখতে পাবে না, এইসব ভাবলেই আর যেতে ইচ্ছে করে না। আরও কিছুটা সময় থাকতে ইচ্ছে করে অভ্রার কাছে, ছুঁয়ে দেখার তো উপায় নেই। প্রচ্ছদ না হয় চোখের তৃষ্ণাটাই মেটালো, কিন্তু বাস্তবতা ভিন্ন। সবাইকেই নিজের জীবনে ফিরতে হবে। প্রচ্ছদকেও আবার সেই গিয়ে শোরুমে কাজ করতে হবে। দিন শেষে ক্লান্ত হয়ে বাসায়ও ফিরতে হবে তাকে, চলতে হবে সেই আগের মতোই। তাই তো ফিরে আসার ইচ্ছে না থাকলেও ফিরতে হলো তাকে তার ছোট্ট শহরে। পিছুটা নিয়ে সময় থেমে থাকে না কারোর জন্যই, তেমনি সময় সম্পর্ক দুটোই এগিয়েছে অভ্রা আর উষ্ণের।
বিয়ের প্রায় তিন বছর হয়ে এসেছে তাদের। চলমান জনমে তেমনি উন্নতি হয়েছে অভ্রার অনেক কিছুই। মেয়েটা এখন বলতে গেলে দায়িত্বশীল বউ। নিজের শাশুড়ি ননদের সাথে সাথে মন জুগিয়ে চলছে প্রভাতী প্রীতির সবারই। তবে সন্নিহিত কারণ ছাড়াই অভ্রার প্রতি বিষাক্ত ঘৃণা সৃষ্টি হয়েছে পৃথুলার মনে। বলতে গেলে অভ্রাকে সে দু চোখের বিষ মনে করে। বিছানায় উপুড় হয়ে শুয়ে থাকা প্রচ্ছদের কানে এসে লাগলো প্রভাতী প্রীতি বেলিদের উচ্ছ্বসিত কণ্ঠ। কথার ধরন দেখে প্রচ্ছদ বুঝে গেল তার অভ্রার সাথে ভিডিও কলে ব্যস্ত সবাই। তার অভ্রা কথাটা মাথায় আসতেই হুড়মুড়িয়ে উঠে বসল বিছানা থেকে। দ্রুততার সহিত ফোনের গ্যালারি সেকশন থেকে বের হলো, যেখানে এতক্ষণ ধরে অভ্রার হাস্যোজ্জ্বল কিছু ছবিতে মোহিত ছিল প্রচ্ছদ। রুম থেকে বেরিয়ে গিয়েই সোফায় জড়ো হয়ে বসা সবার প্রতি দৃষ্টি দিল। তারপর নীরবে একটু আড়াল করে দাঁড়ালো, যাতে ফোনের বিপরীত প্রান্তের মায়াবী চোখ দুটোতে না আটকায় সে। তবে নিজে দাঁড়িয়ে ঠিক দেখবে তার অভ্রার ফোলা ফোলা মুখখানি, শুনবে মেয়েটার বলা কিছু মধুর মতো কথা। মেয়েটাকে আগে থেকে একটু মোটা হয়েছে, তাই আজকাল তাকে একটু গুলুমুলুই লাগে, মিষ্টি মিষ্টি ভাব কেমন যেন। তবে শরীরের ভারে কণ্ঠস্বরটা একটু ক্ষীণই শোনায়। ওইটুকু শরীর আর কতই বা সইবে। অবশ্য এই সময়ে এরকম টুকটাক হয়েই থাকে। মা হচ্ছে যে অভ্রা, উষ্ণের সন্তানের মা, কি দারুণ অনুভূতি। অথচ বিয়ের প্রায় পাঁচ বছর পার হতে চলল প্রচ্ছদ পৃথুলার। তবু প্রচ্ছদ একটিবারের জন্য পৃথুলাকে রাজি করাতে পারল না সন্তান নেওয়ার কথায়। অথচ এই নিকৃষ্ট প্রচ্ছদ সে প্রথম থেকেই ভীষণ বাচ্চা প্রেমী। আড়ালে দাঁড়িয়ে অভ্রাকে দেখতে দেখতে ঠিক এইসবই ভাবছিল প্রচ্ছদ। পৃথুলা বাড়ি নেই, কোথায় গেছে জানে না প্রচ্ছদ, জানতেও চায় না। আজকাল পৃথুলা এমন হুটহাট কোথায় যায়, কেমন যেন ইচ্ছে হয় না পৃথুলাকে নিয়ে ভাবতে। পৃথুলা থাকলে এতক্ষণে ঠিকই তাচ্ছিল্য করত প্রচ্ছদকে। প্রথমেই বলে উঠত,
লজ্জা নেই তোমার? বিবাহিত মহিলার দিকে এইভাবে তাকিয়ে থাকো।
এমনটা এখন প্রায়ই হয়। তবু প্রচ্ছদ থামায় না নিজের অসভ্য অভ্যাসখানা। অভ্রার মুখখানি না দেখলে যে প্রচ্ছদের রাতটা গলাকাটা পশুর মতো ছটফট করে কাটাতে হয়, বিষয়টা বাড়ির সকলেই জানে, প্রভাতী, প্রীতি, বেলি সকলে। তবু তারা প্রচ্ছদকে বারণ করে না। ছেলেটাকে দেখলে তাদেরও যে বুক পুড়ে রোজ। গত তিনটা বছরে প্রচ্ছদের মুখে আর উচ্ছ্বাসিত হাসি দেখা যায়নি। এক অভ্রাতে মাতাল হয়ে প্রচ্ছদ আগে সব নেশা ছেড়েছে, সুঠাম দেহের যত্ন নেওয়া বাদ দিয়েছে। রাতভর ভিন্ন নারীতে মত্ত থাকা প্রচ্ছদ এখন সময় হলেই নীড়ে ফিরে আসে। এসেই প্রথম প্রশ্ন করে,
অভ্রার সাথে কথা হয়েছে? ভালো আছে তো আমার অভ্রা?
ধর্মীয় মতে গর্ভাবস্থার সপ্তম মাসে সাত দেওয়ার আয়োজন করা হয়েছে অভ্রার আজ। তাই তো কুমিল্লার সে পরিচিত ফ্ল্যাটের ছয়তলায় আজ একটু বেশি ভিড়। এসেছে প্রীতি, প্রভাতী, প্রচ্ছদ সহ বাকিরাও। বিয়ের পর এই নিয়ে পঞ্চমবারের মতো দেখা হলো প্রচ্ছদ আর অভ্রার। নীরব দৃষ্টিতে দেখল অভ্রার ফুলে ফেপে ওঠা শরীরটাকে। মুহূর্তেই কেমন জানি এক শিহরণ বয়ে গেল প্রচ্ছদের মধ্যে। অভ্রার অন্তঃস্থলে বেড়ে উঠছে ছোট্ট একটি প্রাণ। পাঁচ বছর আগের বেখেয়ালি দুরান্তপনায় ঘেরা মেয়েটি আজ কত ধীরে সুস্থে হেঁটে আসছে, যেন নিজের মাঝে বেড়ে ওঠা প্রাণটি আঘাত না পায়। সেই প্রাণটা যে উষ্ণের অংশ, আর কয়েক মাস পরেই উষ্ণ বাবা হওয়ার অনুভূতি পাবে। ইস, ভাগ্য কি না নিদারুণ খেল দেখাচ্ছে প্রচ্ছদকে। অভ্রা যদি তার হতো তাহলে আজ যে ওই প্রাণের বাবা হওয়ার অনুভূতিটা প্রচ্ছদই পেত, কোলে তুলে নিত তার অভ্রার অংশকে। আহা, প্রচ্ছদের যে বাবা ডাক শোনার ভাগ্য নেই। সফট কাতান শাড়িটা দিয়ে নিজেকে সম্পূর্ণ আবৃত করে রাখার পরও অভ্রার উঁচু পেটটা স্পষ্ট বোঝা যাচ্ছে। উর্মির সাহায্যে ড্রয়িং রুমে সাধেও জায়গায় এসে দাঁড়ালেই রজনী বলে উঠল।
ওমা, সব কিছু নিচে কেন করা হয়েছে? অভ্রার এখন নিচে বসাটা ঠিক হবে না।
প্রীতিও বলল।
হ্যাঁ তাই তো, এমনিতেই সাত মাসেই কেমন নেতিয়ে গেছে মেয়েটা, তার উপর এখন নিচে বসলে যদি কিছু হয়। চেয়ার টেবিলে বসালেই তো হতো।
তখনই বয়স্ক এক মহিলা বলে উঠল,
এখনকার আবার কত কিছু। বলি, আগে আমরা নয় মাসের পেটে নিয়েও বাড়ির সব কাজ করতাম, এখন নাকি সামান্য একটু মাটিতে বসলেই সমস্যা হবে।
পাড়া এলাকায় এমন কিছু হওয়াটাই স্বাভাবিক। তাই তো লোকমুখের কথা আটকাতে অভ্রার মা অলকা এসে মেয়েকে আগলে আস্তে করে জিজ্ঞেস করলো।
কী রে মা, কিছুক্ষণ একটু নিচে বসতে পারবি না? একটু সহ্য কর, বেশি কষ্ট হবে মা।
তখনই প্রণতি এসে বলল।
থাক বেআইন, বোমাকে এত চাপ দিতে হবে না। না পারলে নেই, আমি সব টেবিলে দেওয়ার ব্যবস্থা করছি। স্বাদ তো স্বাদই, সে নিচে বসে হোক বা টেবিলে, মুখে নেওয়াটাই আসল।
কথাটা শুনে কিছু কিছু মহিলা মুখ ভেঙচি দিল, যা অভ্রা চোখে এলো না। তাই তো প্রণতিকে বাধা দিয়ে বলল।
থাক না মা, আমি নিচে বসেই পারবো, কিছুক্ষণেরই তো ব্যাপার, সমস্যা নেই।
উষ্ণ কাছেই ছিল। অভ্রার কথা শুনে সেও এগিয়ে এসে বলল।
এই, তুমি পারবে? ব্যথা লাগবে তো তোমার।
অভ্রা তাকালো উষ্ণের দিকে, আবদারি সুরে বলল।
কিছুক্ষণেরই ব্যাপার, বসি না নিচে, কিচ্ছু হবে না।
উষ্ণ নীরবে কিছুক্ষণ তাকিয়ে রইল অভ্রার মায়া ভরা মুখটার দিকে, থেমে বলল।
পারবে তো?
অভ্রা ওপর নিচ মাথা ঝাঁকালো। উষ্ণ আলতো হেসে বলল।
ঠিক আছে, বসো।
এরপর প্রীতির দিকে তাকিয়ে বলল।
দিদি, বেশি সময় যেন না লাগে, একটু দেখিস প্লিজ, ফুলের কষ্ট হবে।
স্বাদ শুরু হতেই এক একে সবাই এসে অভ্রাকে সাজানো থালা থেকে এটা ওটা তুলে একটু একটু করে খাইয়ে দিতে লাগলো। বাড়ির সকলের হলেই পাড়া প্রতিবেশীও খাইয়ে দিতে লাগলো অভ্রাকে। প্রতিবেশী এক কাকিমা এসে অভ্রার মুখে ভাত তুলে দিয়ে চোখ বোলালো অভ্রার উঁচু পেটে। এরপর এক হাসি দিয়ে পাশে থাকা প্রণতির দিকে তাকিয়ে বলল।
কি গো প্রণতি, তোমার তো নাতি হবে মনে হচ্ছে। সাত মাসের পেট এতটা ফুলেছে, ছেলে হলে পেট এত ফোলার কথা তো নয়। বুঝলে প্রণতি, মিলিয়ে নিও আমার কথা।
প্রণতি দেবীরও বড় শোক, তার ছেলের প্রথম সন্তান যেন পুত্রই হয়, তাহলে যে বংশ টিকিয়ে রাখার কেউ থাকবে। মহিলার কথা শুনে মুখটা একটু গোমরা হলো ঠিকই, তবু তিনি কিছু বললেন না। আর যাই হোক, অভ্রা তো আর নিজে হাতে পেটের সন্তানকে বানায়নি যে চাইলেই ছেলে বানিয়ে দেবে। যা হবার হোক, দেখা যাবে। অভ্রার চোখ এড়ায়নি প্রণতি দেবীর মন খারাপের বিষয়টি। নিজের কাছেও তো খারাপ লাগে অভ্রার, মায়ের ইচ্ছেটা যদি পূরণ না হয়। প্রীতি দেখলো অভ্রার মন খারাপটি, আস্তে করে পাশে এসে বসলো সে অভ্রার। মুখে হালকা হাসি এনে বলল,
কি রে, মন খারাপ করছিস কেন?
অভ্রা মুখ ছোট্ট করে বলল,
যদি মেয়ে হয় মা যে খুব কষ্ট পাবে।
আর তুই? আমি তো শুনেছি তোর নাকি মেয়ে বাবুর অনেক শখ, তোর শখের কি হবে?
আমার কথা থাক না দিদি, কিন্তু বাকিরা তো খুশি হবে না।
চিন্তা করিস না তো, কিচ্ছু হবে না। পাগল মেয়ে, এত টেনশন করে লাভ আছে? নিজের অবস্থাটা দেখ একবার। এমনিতেই তোর হাঁটতেও কষ্ট হচ্ছে, এই সাত মাসেই এত উঁচু পেট নিয়ে চলছিস, তার উপর যদি আবার টেনশন করিস তাহলে তো আরো কষ্ট হবে তোর।
অভ্রা নিচের দিকে তাকিয়ে বলল,
আমি যদি মায়ের মুখে খুশি ফোটাতে না পারি?
প্রীতি একটা নিঃশ্বাস ফেলল, জিজ্ঞেস করল,
ডাক্তার কি বলল, ছেলে না মেয়ে?
অভ্রা বোকার মতো দুপাশে মাথা নাড়িয়ে বলল,
আমি তো জানি না দিদি।
জানিস না মানে? ডাক্তার বলেনি?
বলেছে তো তোমাদের ভাইকে, ও আমাকে বলছে না। অনেকবার জিজ্ঞেস করেছি, ও তো কিছুই বলেনি। আমাকেও বলে না, মাকেও বলে না।
প্রীতি চোখ তুলে তাকালো দূরে প্রচ্ছদের পাশে বুকে দুহাত গুজে দাঁড়িয়ে থাকা উষ্ণের দিকে। প্রীতির দৃষ্টি অনুসরণ করে অভ্রাও তাকালো। অভ্রাকে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে উষ্ণ ভ্রু কুচকালো, ঠোঁট নাড়িয়ে অভ্রাকে ইশারায় জিজ্ঞেস করলো,
কি হলো, খারাপ লাগছে?
বুঝতে পেরে অভ্রা দুই পাশে মাথা নাড়ালো। সম্পূর্ণ দৃশ্যটা মনোমুগ্ধকর দৃষ্টি নিয়ে দেখল প্রচ্ছদ। ইস, উষ্ণ কতটা যত্ন করে তার অভ্রার। আচ্ছা, আজ যদি অভ্রা তার বউ হতো তাহলে কি প্রচ্ছদ উষ্ণের মতো করে এতটা যত্ন নিতে পারতো তার অভ্রার? না, পারতো না প্রচ্ছদ। নিজেকে যে খুব ভালো করে চেনে প্রচ্ছদ। অভ্রা উষ্ণের কাছে যত্নের পুতুল, তার কাছে যে এতটা যত্ন পেত না অভ্রা। হ্যাঁ, ওপরওয়ালা হয়তো ইচ্ছে করেই অভ্রাকে উষ্ণের হাতে তুলে দিয়েছে। কথায় আছে না, ফুল গাছেই মানায়, ঠিক তেমনই। সেই সময় একজন আত্মীয় অভ্রা না করার পরেও মাছের মাথা থেকে একটু মুখে তুলে দিয়েছিল আহ্লাদ করে। অভ্রাও না পারতে মুখে নিল। এখন সেই থেকে কেমন গা গোলাচ্ছে তার। অবস্থা খারাপ দেখে সে পাশ ফিরে প্রীতিকে বলল,
দিদি, আর পারছি না, বমি আসছে আমার খুব।
এই কথা শুনে প্রীতিও সবাইকে মানা করলো আর খাওয়াতে। সবাইও মানল। প্রীতি অভ্রাকে ধরে বলল,
নে ওঠ এবার।
আর এভাবে বসে থাকতে হবে না।
অভ্রাও মাথা নাড়িয়ে সাই জানালো, তবে একটু নড়ে উঠতে গেলেই তলপেটে ভীষণ ব্যথা অনুভব করলো সে। সাথে সাথেই ব্যথায় কুকড়ে নিল মুখটি। তা দেখে সাথে সাথে দৌড়ে এলো উষ্ণ, আগলে ধরল তার শ্যামা ফুলকে। উদ্বিগ্ন হয়ে বলল,
কষ্ট হচ্ছে তোমার ফুল?
অভ্রা আস্তে আস্তে একটু স্বাভাবিক হলো, বলল,
ঠিক আছি।
উষ্ণসহ বাকিরাও একটু স্বস্তি পেল।
আচ্ছা, আস্তে আস্তে ওঠো, ওকে? আমি হেল্প করছি।
বলেই সযত্নে অভ্রাকে আগলে দাঁড় করালো উষ্ণ। অনেকক্ষণ বসে থাকার কারণে শরীরের ভারে মেয়েটা ঠিকমতো দাঁড়াতেও পারছে না। হঠাৎই হেলে পড়ে যেতে নিলেই উষ্ণ সহ পেছন থেকে উর্মিও ধরে নিল তাকে। প্রীতিও চিন্তিত হয়ে বলল,
ইস, মানা করেছিলাম নিচে বসাতে, এখন দেখেছেন তো আপনারা। অভ্রা, তুইও না কি সবার কথাই বসে পড়লি নিজে? নিজের খেয়ালটা রাখতে হবে তো এখন নাকি?
উষ্ণ বকল না অভ্রাকে। আস্তে করে অভ্রার হেলে পড়া আঁচলটা টেনে ঠিক করে দিয়ে বলল,
বেশি কষ্ট হচ্ছে তোমার? আমার অন্তত বলো।
অভ্রা কাতর কণ্ঠে বলল,
পা দুটো টলছে, হাঁটতে পারবো না এখন। একটু বসে তারপর যাই।
ঢোক গিলল উষ্ণ। বড় একটি নিঃশ্বাস ফেলে বলল,
এই ভিড়ে এখন আর আসতে হবে না, আরও অসুস্থ লাগবে তোমার। রুমে গিয়ে একটু রেস্ট নেবে, চলো।
বলেই উষ্ণ ধীরে সুস্থে অভ্রার ভারী শরীরটাকে পাজা কোলে তুলে নিল। একটু কষ্ট হচ্ছে তারও, তবুও সে সামলে নিল নিজের ফুলটিকে। ধীরে ধীরে দুই পা এগোতেই কানে এসে লাগলো এক মহিলার কথা।
ও মা প্রণতি, তোমার ছেলে তো দেখি খুব বউ পাগল হয়েছে, দেখো তোমায় আবার যেন ছুঁড়ে না ফেলে।
তিক্ত কথা সইতে পারে না অভ্রা। নিজের অজান্তেই শার্টের কলারখানা খামচে ধরল উষ্ণের। উষ্ণও থেমে গেল। কোলে থাকা ফুলটির করুণ মুখখানির দিকে একবার তাকিয়ে মহিলাটিকে কিছু বলতে যাবে তার আগে প্রণতি দেবীর কথা কানে এলো। তিনি মহিলাটিকে হেসে হেসেই জবাব দিলেন।
ও মা, ছেলেকে বিয়ে করিয়েছি, বউ পাগল হবে না তো অন্য মেয়ের জন্য পাগল হবে নাকি? আর ছেলে তো আমায় অবহেলা করছে না গো, মাকে মায়ের মতোই ভালোবাসি, বউকে বউয়ের মতো। আর কি বললে, ছেলে আমায় ছুঁড়ে ফেলবে? ভাগ্য করে একটা বৌমা পেয়েছি, বুঝলে তো দিদি? ছেলে আমায় ছুঁড়ে ফেলার আগে আমার বৌমা এ ছেলেকে ছুঁড়ে ফেলবে, তবুও আমায় ছাড়বে না আমার বৌমা।
মহিলাটি আর একটি কথাও বলল না। উষ্ণ হালকা হেসে অভ্রাকে আস্তে করে বলল,
তোমার শাশুড়িকে দেখেছো? পিওর বৌমা কেয়ারিং।
অভ্রাও হালকা হাসল। উষ্ণ আবারও হাঁটা ধরে। পরদিন সকালে প্রীতি ঘুম থেকে উঠে হাত মুখ ধুতে আসলেই রান্নাঘরে দেখা মিলল উষ্ণের। তাকে দেখে প্রীতি এগিয়ে গেল সেখানে।
তুই এত সকালে রান্নাঘরে?
জিজ্ঞেস করতে করতেই নজর বুলিয়ে নিতেই ভ্রু কুঁচকে এলো প্রীতির।
ও মা, তুই রান্না করছিস যে, তা আবার এত ভোরে ভোরে?
উষ্ণ মুখে সেই চিরপরিচিত হাসি এনে বলল,
অফিস যেতে হবে আজ, তাই তাড়াতাড়ি করে রাখছি রান্নাটা।
প্রীতি একটু অবাক হয়ে জিজ্ঞেস করল,
তা তুই কেন করছিস রান্না সেটা তো বল। বাড়িতে তো আমরা সবাই আছি।
উষ্ণ ব্যস্ত হাতে কাজ করতে করতে বলল,
আসলে ফুলের এই অবস্থা আমি চাই না রান্নাঘরের ঝামেলা এসে আরও বিপদ বাড়াতে। আর মায়েরও বয়স হচ্ছে, এসব করলে তারও শরীর খারাপ হবে, তাই আমি।
তাই তুই বাসার সব কাজ করিস?
আরে না না, কাজ করার জন্য তো একজন লোক রেখেছি, একটু পরেই চলে আসবে, সব কাজ ওই করে দেবে, শুধু রান্নাটাই আমি করে যাই। আসলে মা যার তার হাতের রান্না খেতে পারবে না তো, তাই আর কি।
প্রণতি প্রভাতীও মাত্রই উঠে এসেছে। এদিকে প্রীতিকে এই বিষয়ে কথা বলতে দেখে প্রণতি বলে উঠল,
ছেলেটাকে আমি বলেছি রুমে এগিয়ে দিলে রান্নাটা আমি ঠিক করে নিতে পারবো কয়েকটা দিন। আগে তো বৌমাই করতো, তা না ছেলে তো আমাদের কাউকে রান্নাঘরের কাছেও ঘেঁষতে দেয় না। বৌমাও ওকে কত বারণ করলো, কে শুনে কার কথা।
প্রীতি হাসল উষ্ণের দিকে তাকিয়ে। মনে মনে যে খুব প্রশান্তি অনুভব করলো। তার মাসিমণি খুব ভাগ্যবান এমন একটা ছেলে গর্ভে ধরে, আর অভ্রাও যে লাকি এমন বর পেয়ে, শুধু আগলে রাখতে জানলেই হয়। একটু পরেই প্রচ্ছদ পৃথুলাও এসে উপস্থিত হয় নাস্তা করার উদ্দেশ্যে। টুকটাক কথাবার্তার মধ্যেই ধীরে ধীরে নিজের ভারী শরীর নিয়ে হেঁটে আসে অভ্রা। দূর থেকে উষ্ণের দৃষ্টিতে দৃষ্টি মিলতেই এক মন মাতানো হাসি দেয় উষ্ণ। এটা তার রোজকার নিয়ম। শত চিন্তা মাথায় থাকলেও তার ফুলের সামনে সে স্নিগ্ধ হাসিখানা রাখে। আজও তাই। পরক্ষণেই আবারও হাতের কাজটা নিয়ে ব্যস্ত হলো সে। ওদিকে প্রণতি, প্রভাতী, প্রীতিও টুকটাক কাজে লেগে পড়ল নাস্তা বানানোর জন্য। ঠিক ওই সময়ই সবার মাঝে থেকে পৃথুলা করে বসল এক বিপজ্জনক কাজ। অভ্রা যখনই তাকে পাশ কাটিয়ে যাচ্ছিল চেয়ারের কাছে, তখন পৃথুলা নিজের একটা পা এগিয়ে দিয়ে তড়িৎ গতিতে ল্যাং মারল অভ্রাকে। পায়ের গতিতে রোদ পড়তেই অভ্রা কিছু বুঝে ওঠার আগে হুমড়ি খেয়ে ঝুঁকে পড়ল সামনে। মাটি ছুঁই ছুঁই এমন অবস্থায় কোত্থেকে যেন উপরওয়ালার আশীর্বাদ হয়ে দুটো হাত এসে আগলে ধরল অভ্রাকে। মেয়েটার মাথাটা কেমন চক্কর দিয়ে উঠল। এ বুঝি সব শেষ, এ বুঝি উষ্ণের দেওয়া ভালোবাসার আমানত সে হারিয়ে ফেলল। পরিস্থিতি অনুমান করতে সবাই স্তব্ধ হয়ে গেল। দৌড়ে কিচেন রুম থেকে ছুটে এলো উষ্ণ। অভ্রার পাশে ছুটতে গিয়ে বসে সামলে ধরল তাকে। উষ্ণকে দেখে প্রচ্ছদ অভ্রাকে সযত্নে তুলে দিল উষ্ণের হাতে। প্রচ্ছদেরও বুক কাঁপছে, ঘন ঘন নিঃশ্বাস পড়ছে তার। কিছু মুহূর্তের জন্য যেন হৃৎপিণ্ডটা লাফিয়ে উঠল তার। ভাগ্যিস সেই সময় পুরোটা জুড়েই তার দৃষ্টি নিবদ্ধ ছিল অভ্রাতে, তাই তো পড়তে গেলেই দ্রুত হাত ধরে নিল তাকে প্রচ্ছদ। উষ্ণের ব্যাকুলতা বাড়ছে। অভ্রাকে সামলাতে গিয়ে অনুভব করলো তার ভেতরটা কেমন কাঁপছে, মেয়েটা কেমন ঘোরের মধ্যে আছে যেন এখনো।
সারা শরীর দিয়ে চিকন ঘাম দিচ্ছে তার, নিঃশ্বাস পড়ছে ঘন, এক প্রকার হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে সে। হাত পাগুলো কাঁপছে অভ্রার। উষ্ণ বারবার ব্যস্ত হয়ে অভ্রার কম্পমান হাত পা থুতনি চেপে চেপে ধরছে কাঁপা থামানোর জন্য। মুখেও বারবার বলে যাচ্ছে,
কিচ্ছু হয়নি ফুল, শান্ত হও, সব ঠিক আছে। তুমি ঠিক আছো ফুল? দেখি তাকাও আমার দিকে।
অভ্রা ঘোরের মধ্যে থেকে গোল গোল দৃষ্টি দিল উষ্ণের পানে। পরক্ষণেই আবারও ভ্রুকুচকে তাকালো সে পৃথুলার দিকে। কেমন যেন জ্বলছে সে। অভ্রা বলতে পারল না কিছুই। আপন মনে নিজের পেটে হাত রেখে তাকালো সেথায়। কাপা কাপা আরেকটি হাত দিয়ে শক্ত করে চেপে ধরল উষ্ণের হাত। মেয়েটির হাবভাব বুঝতে না পেরে উষ্ণ কোমল স্বরে ডাকল তাকে।
ফুল।
হঠাৎই চোখের কোণ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল অভ্রার। মেয়েটা সহজে কাঁদে না, তাই তো তার অল্প কান্নাতেই উষ্ণ বুঝে যায় কষ্টটা তার ফুল সইতে পারছে না। অভ্রা কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
উষ্ণায়ন, আমার আমার বাচ্চা।
বলতে বলতেই ডুকরে কেঁদে উঠল সে। অন্তর কেঁপে উঠল উষ্ণে। দ্রুত অভ্রার মাথাটা চেপে ধরল নিজের বুকে। গালে চুলে বারবার হাত বুলিয়ে দিতে দিতে বলল,